গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় কর্তাগিন্নি যেমন ঘুরতে বেড়ায় বেরিয়েছি। আর এই যে আমার গাছের নিজের হাতে লাগানো, বুঝলেন, এটা আমি রথের মেলা কিনে নিয়েছিলাম। এই জামরুল গাছটা দেখুন, হয় প্রত্যেক বছরই হয়, পড়ে যায়, তবে কি রোদটা যদি ভালো পেতো, আওতার মধ্যে হচ্ছে তো, কিন্তু হয় হয় চারদিকে হয়েছে, হ্যাঁ, এদিকে ওদিকে হয়েছে।
হয় এবার অনেকগুলোই হয়েছে।
জানি না কতটুকু টিকবে এখনো পর্যন্ত, কেন ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরে কাঠবিড়ালি আছে বলো।
না, এগুলা টিকে যাবে। হুম হুম
যাই হোক, সঙ্গে থাকুন। আমার বাগানটা প্রথমে দেখালাম। হ্যাঁ, শুভ সকাল বলে কত কি হয়েছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সবকিছু পড়েও যাচ্ছে, আবার থেকেও যাচ্ছে।
হুম।
সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আবার পরে আসছি,
এই যে লাল জবা অনেকগুলো হয়েছে, এদিকে হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। গোলাপটা কি সুন্দর ফুটেছে। গোলাপটা কেন বলবো, অনেকগুলোই গোলাপ। এদিকেও জবা হয়েছে, এদিকেও গোলাপ হয়েছে, সাদা ফুল। আর এখানে ছিন্ন মস্তার বাহার দেখুন, কত ছিন্ন মস্তা। এইদিকে ওদিকে ঝুলছে, কেউ ছিন্ন মস্তা হয়েছে। হলুদ কালারের ফুল, বেলি ফুলটা কত সুন্দর ফুটেছে, নীল অপরাজিতা। আর এদিকে গেরুয়া কালারের ফুলগুলো দেখুন, পর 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 হয়েছে, পর পর প্রতি ডালে হয়েছে। মালতীটা কত ফুলের বাহার দেখুন।
বুঝলেন।
ওই দেখো জামরুল কেমন হয়েছে দেখো, পর পর হয়েছে, দেখেছ?
হ্যাঁ, আমার ভীষণ প্রিয় ফুল। হ্যাঁ, এদিকেও হয়েছে ডালে, ওইদিকেও ডালে হয়েছে।
ওইখানে হয়েছে, ওই ডালে হয়েছে, ওই যে ঝুলছে, হয়েছে, অনেকগুলোই হয়েছে জামরুল।
হ্যাঁ হ্যাঁ, ওই লেবু গাছের ডালটা কেটে দিলে না আরো সুন্দর হবে। হ্যাঁ, সকালবেলা কর্তা কিন্তু বেরিয়ে পড়ে
শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি
আজকে হচ্ছে মহাদেবের নিরামিষ থালি।
নিরামিষ থালি। হ্যাঁ, খেয়ে বলো তরকারিগুলো কেমন হয়েছে।
সোমবারের রান্না মহাদেবের নিরামিষ থালির জন্য ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, এ তো সব দিনই আমাদের হয় মহাদেবের দয়াতে, মহাদেবের দয়াতে।
ঠাকুরের নাম করে হচ্ছে তো, খুবই টেস্টি, একদম সব আইটেমই খুব সুপার হয়।
মহাদেবই করায়, মহাদেবই করায়, বুঝলে? যা করাচ্ছে তিনিই করাচ্ছেন।
হুম হুম
হর হর মহাদেব। হ্যাঁ, বাড়িতে পুজো টুজো হয়, ছেলে বৌমা পুজো করে, আমিও করি, ভালো লাগে পুজো করতে, ভালো লাগে, মনটা শান্তি হয়, তাই না?
হ্যাঁ,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আজকে সোমবার, যেহেতু নিরামিষ রান্না বান্না সব হয়েছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। কমেন্টস করলে না খুব ভালো লাগে, আর বেশ পড়তেও ভালো লাগে। আমি ভাববো যে সবাই দেখছে, দেখবেন। আমরা ছোটোখাটো মানে ইউটিউবার, কিন্তু আমাদেরও একটু আধটু দেখবেন, হ্যাঁ, এটুকু আশা করি। ঠিক আছে, হর হর মহাদেব।
দুর্দান্ত।
আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।